সবাই কেমন আছেন? prussian color দিয়ে batik করতে চান, prussian color দিয়ে ব্যবসা করতে চান, প্রতিটি prussian কালারের থ্রি পিস, যে থ্রি পিসগুলি আপনারা ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, সাতশো টাকা, আটশো টাকা বিক্রি করতে পারবেন, বা বারোশো পনেরোশো টাকা। এক একটা থ্রি পিসের জন্য তিরিশ থেকে চল্লিশ টাকা আমাদের খরচ করলে batik করতে পারি, যদি একটু বুদ্ধি খরচ করা যায়। আর মার্কেটে যত ধরনের রং দেখবেন, আপনার মার্কেট থেকে কোনো রং কিনে নিয়ে আসবেন, দেখবেন আপনি batik করবেন, batik হবে না, বাটিকের কালার কেমন যেন সাদা সাদা হয়ে যাবে বা ম্যাটমেটা হয়ে যাবে বা পুরনো পুরনো মনে হবে। আর এই এগুলি সব original prussian colour, vat colour, sulphur colour, এগুলি দিয়ে batik করলে বাটিকের কালারগুলি অনেক বেশি সুন্দর এবং অনেক চকচকে হয়। আপনারা যারা অর্ডার করতে চান আমাদেরকে আর বসে থাকবেন না, ঠিক আছে? আর বসে থাকবেন না, এখনও বসে থাকার দিন নেই। আর এখনও মানে এখন আর কেউ বসে থাকে না। এই যে কমলা রং, অরেঞ্জ কালার, আপনারা তো বলেন আপু আমাকে অল্প অল্প দেন, কিন্তু আসলে অল্প দিলে তো হয় না পুরা। এগুলি একটা পার্সেলকে চারটি ভাগ করে চারজনের কাছে সেল করা হয়। তো আপনার তিনজনের যদি আবার একটু ইয়ে কম বেশি হয়ে যায়, তাহলে আরেকজন তো একটু সমস্যায় পড়ে যায়, তাই না? বা মার্কেটে দেখবেন বিভিন্ন মার্কেটে অনেক, এই যে এখানে আসো দেখি, এখানে আমরা যে রং কেমিক্যালগুলি, এগুলি এগুলি সংগ্রহ, এগুলি যে গোডাউন, গোডাউনের গোডাউন থেকে এই রং কেমিক্যালগুলি সংগ্রহ করা হয়। এগুলি ফ্যাক্টরিতে আমি সব রং ঠিক করে আমি স্টুডেন্টদের দিই। কোনো রং এত বেশি সুন্দর আর এত বেশি চকচকে আর এত বেশি কালার, মানে এই রঙগুলি, এগুলি prussian color। আপনি দেখতে সব রং একই, সব রং দেখতে একই রকম, কিন্তু পানিতে মেশানোর পরে দেখবেন গোলাপি দেখা যায়, কমলা দেখা যায়, অরেঞ্জ দেখা যায় আর লাল দেখা যায়, কিন্তু কাপড়ে রং করার পর দেখবেন আপনি কালারগুলি কেমন ফ্যাকাশে মরা মরা হয়ে যায়। এটা কেন হয়? আপনারা যে বাটিকের রং দিয়ে এতদিন পর্যন্ত কাজ করেছেন এগুলি সব ভুল ছিল, এগুলি সব ভুল ছিল। এই জন্য আমি আপনাদেরকে সরাসরি কারখানা থেকে রং, রঙগুলি কেমন, মানে কেমন রং, আমরা সোডার মানে আমরা রং যদি পানিতে মেশাই একদম সাথে সাথে কালার একদম একদম পানির সাথে গলে ডাল হয়ে যায় একদম। আর কালারগুলি এত বেশি চকচকে হয়, এত বেশি চকচকে। আর প্রাইস মনে করেন আমরা চার হাজার টাকা একটি পার্সেল দিলে আপনি ষাট থেকে পঁয়ষট্টি পিস বাটিকের কাজ করতে পারবেন। আর prussian ভ্যাট কালার দিয়ে আপনি যখন কাজ করবেন তখন আপনি অনেক গরম পড়ছে, বুঝছেন, অনেক গরম। আর এই যে সোডা, এই সোডাগুলি দিয়ে, এই সোডা হচ্ছে এই এক রকমের সোডা, যে সোডাগুলি দিয়ে batik করা হয়। আর আপনারা কি করেন সাথে আবার, আপনারা দেখেছেন আমি কত কাজ করি। এই দেখেন আমি রং বানাই, বসে বসে রং বানাচ্ছি। এই যে আমাদের স্টুডেন্টরা, আমাদের স্টুডেন্টদের জন্য যে রং, সেই রংগুলি এই যে সম্পূর্ণ কৌটার মধ্যে থাকে। আর এগুলি এই যে পার্সেলগুলি, এই যে প্যাকেটগুলি থাকে, এগুলি সব ইনটেক রং। এইগুলি থেকে রং আমরা পলিথিনে করে প্যাক করে সম্পূর্ণ আমাদের স্টুডেন্টদের দিয়ে থাকি এবং আমাদের নিয়মিত কাস্টমার যারা তাদেরকে আমি রং দিয়েছি। এই রং কিন্তু কোথাও পাবেন না আপনারা, সারা ঢাকা শহরে ঘুরতে পারবেন কিন্তু আপনারা এই ধরনের prussian color কোথাও পাবেন না। এগুলো হচ্ছে prussian color দিয়ে batik করা হয়। এই যে prussian কালারের batik, ঠিক আছে, প্রত্যেকটা কালার চকচকা। আর এই prussian color আপনি যখন কাজ করবেন, কাজের সময় দেখবেন কালার একরকম, কাজ শুকিয়ে গেলে দেখবেন আরেক রকম। কিন্তু আমাদের রঙগুলি হচ্ছে একদম জেনুইন রং। এগুলি হচ্ছে এই যে একটু কেমিক্যাল, এই যে সমানে কেমিক্যাল দেখা বাক্সের মধ্যে এই কেমিক্যালগুলি আপনাদেরকে এই যে দেওয়া হবে, দেখছেন? এগুলি সব কেমিক্যালের কৌটো আপনাদের দেখাই। এই যে কেমিক্যালের কৌটো, ঠিক আছে, দেখছেন সব কেমিক্যালের এগুলির ভিতরে থাকে সব, কারণ এগুলির ভিতরে থাকলে কোনো কিছু নষ্ট হয় না। পুরো গোডাউন ভরা আপনার কেমিক্যাল, গোডাউন ভরা। আপনারা যারা নিতে চান খুব তাড়াতাড়ি, বেশি দেরি করবেন না, খুব তাড়াতাড়ি অর্ডার করবেন, খুব তাড়াতাড়ি। দুনিয়ার কেমিক্যাল, এই যে কেমিক্যাল, এই যে কেমিক্যাল, এখানে এগুলি এগুলি সব কেমিক্যাল, রং কেমিক্যাল, সব বাটিকের কেমিক্যাল। বাটিকের জন্য যারা batik করতে পছন্দ করে, যারা batik চকচকা কালার পছন্দ করেন, তাদের জন্য এই বাটিকের রঙগুলো, বুঝছেন? দেখেন একটা পার্সেল আপনাকে দিতে গেলে চারটা ভাগ করতে হয়, হ্যাঁ, চারজনের জন্য। এখানে আছে দুই দুই কেজি না, দুই কেজি, দুই কেজির একটা একজনকে দিতে হবে, এক কেজি হলে চারজন, ঠিক আছে? একটা পার্সেল ইনটেক পার্সেল খুলে ফেললে কিন্তু অনেক সমস্যা। আপনারা আড়াইশো গ্রাম করে, এটা আড়াইশো গ্রাম না, আড়াইশো গ্রাম করে রং কেমিক্যাল রেডি করতে হয়। আর দেখেন আমাদের রং কেমিক্যালের কৌটা, সব কৌটা, এগুলো সব কারখানায় কারখানায় রং থাকে, যে কারখানা থেকে রঙগুলি সম্পূর্ণ সরাসরি আমরা এই রঙগুলি রেডি করে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আর আপনারা যদি prussian color নিতে চান, ব্যাট কালার, সালফার সব কিছু নিতে চান, তাহলে আমাদের সরাসরি বিক্রি। এত দূরে থেকে কথা শোনা যায় না তো, এটা কেটে আরো সুন্দর করে করো।
কেটে দেবো?
হুম, এত দূর থেকে তুমি কি নাও, আমার কথা কিছু শোনাই যাবে না।
হ্যাঁ, কেন?
হুম, নাও এবার নাও।
শোনা যাবে না?